আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে পালক চিকেন। চিকেন তো আপনারা অনেক রকম তৈরি করেছেন, কিন্তু একবার পালক চিকেন তৈরি করবেন। একবার যদি তৈরি করেছেন বাড়িতে বারবার রিকোয়েস্ট হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমার রান্নাঘরে রান্নাটা আপনাদের ঘরে দেখাই। প্রথমে লাগবে শাক। এটা এক আটি পালং শাক নিয়েছি, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুনের ওপরে জল চাপিয়ে দিয়েছি। হাফ চামচি লবণ দিয়ে দিলাম, এক চামচি চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু দেবেন, শাকের যে একটু কষ ভাব থাকে সেটা চলে যায়। জলটা ফুটে গেছে, শাকটাকে দিয়ে দেব। দু মিনিটের মতন সিদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে, শাকটাকে এবারে তুলে নেব। এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল, একদম ঠান্ডা জলে কিন্তু শাকটাকে তুলে নিতে হবে, কালারটা কিন্তু নষ্ট হবে না। এবারে পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, জল থেকে তুলে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়ে আছে দেখুন। এবারে রান্নাটা এবারে স্টার্ট করি। উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই ভালো লাগবে। কিছুটা গোটা গরম মশলা লাগবে, সাহা জিরে, এলাচ, তেজপাতা, ডালচিনি, লং, একটা বড় এলাচ। তেলটা গরম হয়ে গেছে, গরম মশলাগুলোকে তেলের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে হালকা করে নাড়াচাড়া করে নেব, গরম মশলার ফ্লেভারগুলো যেন তেলের মধ্যে টেনে নেয়। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, তেলের মধ্যে ঢেলে দিলাম। এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে একটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো কুচি ঢেলে দিলাম। নাড়াচাড়া করে টমেটোটাকে গলে নেব। টমেটোটা গলে গেছে, এবারে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দু চামচি আদা রসুন বাটা, হাফ চামচি হলুদ গুঁড়ো, হাফ চামচি লঙ্কা গুঁড়ো, এক চামচি জিরে গুঁড়ো, এক চামচি ধনে গুঁড়ো, হাফ চামচি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব, মশলাটা যাতে লেগে না যায়।
পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, বড় বড় করে পিস করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মশলার মধ্যে মুরগির মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে কষাতে হবে। এখনও কিন্তু লবণ দেওয়া হয়নি, লবণটা দিলে কিন্তু তুরন্ত জল ছেড়ে দেবে, তাই জন্যে দেওয়া হয়নি। এবারে লবণটাকে দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা দেবেন। দিয়ে ভালো করে এবার মাংসটাকে কষাতে হবে। এ দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে দেখুন। এবারে পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম এবারে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। এবারে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রেখে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কত সুন্দর কালার এসে গেছে দেখুন। হালকা করে একটু কসুরি মেথি দিয়ে দেবো, এক চামচি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জল দেব, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে ঢাকনা চাপা দিয়ে এক মিনিট সির্ফ রান্নাটা করে নেব। এক মিনিট পরে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, রান্না অলমোস্ট ডান, রান্নাটা হয়ে গেছে আমার। এবার একটা তড়কা তৈরি করে নেব। দু চামচি ঘি নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। এটা হালকা করে গরম করে নেব। হাফ চামচি কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীর লাল লঙ্কা গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, কিন্তু তরকাটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তরকাটা দিলে কিন্তু আরও ফ্লেভারটা ভালো আসবে। এবারে মাংস রান্নার মধ্যে তরকাটা ঢেলে দিলাম। এবারে এক মিনিট ঢাকনাটাকে চাপা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার পালক চিকেন। কি বন্ধুরা, দেখে ভালো লাগছে না? খেতেও ইচ্ছা করছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আপনারা রেসিপিটা আপনাদের বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে কিন্তু থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।